লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি কখন কতবার পড়লে সরাসরি আপনি ফলাফল পাবেন জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমার প্রিয় ভাইয়েরা, এই ছোট্ট দোয়াটি আমরা পারি না এমন কেউ নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, আমার কোন উম্মত যদি প্রতিদিন একটা টাইমে 11 বার এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারে, এরপরে আল্লাহ রব্বুল আলামিন তাকে এত বেশি ফলাফল দান করবে, উপকার দান করবে, সে নিজে অবাক হয়ে যাবে। এর মধ্যে 1 নম্বর, আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল তার রিজিকের অভাবকে দূর করে দিবেন। একজন সাহাবী রাসূলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে একটা আমল শিক্ষা দেন। ওগো নবীজি, যে আমলটা করার কারণে আল্লাহ পাক আমাকে সম্মানিত করবে, আল্লাহ পাক আমার ইজ্জতকে বাড়ায় দিবে, রিজিকের অভাব দূর করে দিবে। আল্লাহর হাবিব বলে, ও সাহাবী, তুমি প্রতিদিন 11 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ তুমি পাঠ করবে। তার কারণ হলো এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর মধ্যে জান্নাতের গুপ্ত ধন রয়েছে। আল্লাহ পাক এর মধ্যে ধন রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার প্রিয় ভাইরা, কেউ যদি নিয়মিত প্রতিদিন 11 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, আল্লাহ আপনার রিজিকের অভাবকে দূর করে দিবেন। আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবু হুরায়রা, তুমি প্রতিদিন একটা সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই ছোট্ট দোয়াটি আল্লাহর কাছে তুমি পড়বে, তুমি যা চাইবে আল্লাহ তোমাকে তাই দান করে দিবেন। আল্লাহ পাক তোমাকে গুপ্ত ধন দান করবেন। রিজিকের অভাবে আছো, আল্লাহ দূর করে দিবেন। পেরেশানিতে আছো, আল্লাহ দূর করে দিবে। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল তোমাকে সম্মানের রিজিক দান করে দিবেন। ব্যবসায় মন্দা আপনার, আপনি প্রতিদিন একটা সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 11 বার আপনি পাঠ করবেন এবং যে নিয়তে পাঠ করবেন আল্লাহ পাক আপনার ওই সহি নিয়তকে কবুল করে নেবেন। পেরেশানিতে আছেন, মেয়ের বিয়ে হচ্ছে না, আল্লাহ ব্যবস্থা করে দিবেন। দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, আপনি 11 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করেন, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল 11 বার পাঠ করার কারণে আল্লাহ পাক আপনার রিজিকের দুয়ারকে খুলে দিবেন, আপনাকে সম্মানের রিজিক দান করবেন, যে রিজিক দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এজন্য আমার প্রিয় ভাইরা, আসেন আল্লাহর নবীর দেওয়া হাদিস থেকে এই চমৎকার দোয়াটা আমরা সবাই পারি, বেসিক দোয়াটা বাচ্চারাও পড়তে পারে, মা বোনেরা যারা আছেন আপনারা বেশি বেশি এটা আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এই ছোট্ট দোয়াগুলো পড়ার কারণে আল্লাহ পাক আমাদেরকে এত বেশি ফলাফল দান করবেন, আমরা নিজেরাই এই ফলাফলগুলো দেখে আশ্চর্যান্বিত হয়ে যাবে। তবে শর্ত হলো একটা, আল্লাহর উপর বিশ্বাস আপনাকে থাকতে হবে। আল্লাহর উপর অবিচল বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে, আল্লাহ পাক আপনার দোয়াগুলোকে কবুল করবেন, রিজিকের অভাব দূর করে দিয়ে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করবেন।
দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রেখে দিন এবং অন্যকেও শোনার সুযোগ করে দিন। আমিন।